আমরা নিউজ নির্ভীকের পক্ষ থেকে আপনাকে আজকের এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে কিছু প্রশ্ন রাখব। আপনি মগরাহাটের একজন লড়াকু নেতা, মগরাহাট পশ্চিমের এবং বর্তমানে মগরাহাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ। আপনি নেতৃত্ব দিচ্ছেন। এই কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী গিয়ে একটা বার্তা দিয়েছেন, বলেছেন দুষ্টু লোকেদের সঙ্গে থাকবেন না। এই বার্তার কি একটা সারমর্ম আছে বা নির্দিষ্ট কোনো ইঙ্গিত আছে?
হ্যাঁ, অবশ্যই।
বলুন।
কারণ হচ্ছে দুষ্টু লোকরা সবসময় দুষ্টু বুদ্ধিতে চলে। যেহেতু মানুষের যে বিভ্রান্তি করছে, সন্দেশখালীর মানুষ অত্যন্ত সাদাসিধে মানুষ, সেই জায়গায় দাঁড়িয়ে সন্দেশখালীর মানুষকে যারা বিভ্রান্তি করছে তাদেরকে তো দুষ্টু লোক বলে। সুতরাং তাদের এই বিভ্রান্তিমূলক আচরণ, তাদের বিভ্রান্তিমূলক কথাবার্তার সঙ্গে না থাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন অত্যন্ত সঠিক। কারণ বাংলার উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, মানুষের উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। সন্দেশখালীর সেই জায়গায় ব্যতিক্রম নয়। সেখানে বিধবা ভাতা থেকে শুরু করে বার্ধক্য ভাতা, রূপশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, বাংলা আবাস যোজনা এবং ওখানে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে যেহেতু করতে হবে, সেই জন্য মানুষকে যারা বিভ্রান্তি করছে সেই বিভ্রান্তি থেকে সরে আসার জন্য তিনি বলেছেন যে দুষ্ট লোকের সঙ্গে থাকবেন।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে আসলে মমতার এই বার্তাটা দলীয় নেতৃত্বের প্রতি বার্তা, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে দলের মধ্যেও কিছু দুষ্টু লোক আছে যাদের থেকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে।
এটা
আপনার কি মনে হয় মগরাহাট পশ্চিমে এরকম কেউ দুষ্টু লোক আছেন?
আমার তৃণমূল দলটা এখন সেই জায়গায় নেই, একটা মহিরুহিতে পরিণত হয়েছে, ঘাসফুল থেকে মহিরুহিতে পরিণত হয়েছে।
একদম
যারা ধান্দাবাজ, যারা দুষ্ট লোক, তারা চেষ্টা করছে যে দলের সঙ্গে থেকে দলের মধ্যে বিভাজন ঘটিয়ে তারা একটা দলের মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ করার সুযোগ করার চেষ্টা করছে এবং দলীয় সুযোগ নেওয়ার চেষ্টা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে থাকেন, অত্যন্ত সঠিক কথা বলেছেন। সেই জায়গায় আমরা জানি আমাদের প্রিয় নেত্রী অত্যন্ত চিন্তাভাবনা করে বলেন, অনেক ভাবনা চিন্তা করে বলেন, মানুষের জন্য কথা বলেন। সেই জায়গায় এখানকার কিছু বিজেপি আইএসএফ নেতারা, তারা দেখছি যে দলের মধ্যে কিছু নেতৃত্বের হাত ধরে তারা চেষ্টা করছে তৃণমূল সেজে পথ মানুষের সামনে আসছে, তৃণমূলের সুযোগ সুবিধা নিচ্ছে, আর অন্য জায়গায় পাড়ায় গিয়ে অন্য একটা দল করার চেষ্টা করছে। সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা যেটা আছে অত্যন্ত সঠিক কথা। তবে মগরাহাট পশ্চিম নিয়ে তিনি কোনো কথা বলেনি, যেটা বলেছেন সন্দেশখালী মানুষের ভালোর জন্য বলেছেন, এলাকার উন্নয়নের জন্য বলেছেন, এটা অত্যন্ত সঠিক বার্তা। আমি ব্যক্তিগতভাবে এবং মগরাহাট পশ্চিমের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাকে আমরা সমর্থন করি।
একদম। শেষে একটাই প্রশ্ন, যে মগরাহাট পশ্চিম তৃণমূল কংগ্রেসকে সেই জন্মলগ্ন থেকে, আজকে তো ২৮তম জন্মবার্ষিকী তৃণমূলের প্রতিষ্ঠা বার্ষিকী, আপনি নিজে সেই ১৯৯৮ সালের ১ জানুয়ারি থেকে, আপনার এই পাশে আমাদের বর্তমান অঞ্চল সভাপতি গৌতম মুখার্জিও আছেন, এরা সকলেই ১৯৯৮ সাল থেকেই তৃণমূলটা করে আসছেন। বর্তমান পরিস্থিতিতে দীর্ঘদিন পার হয়ে যাওয়ার পর, ২৭টা বছর অতিক্রান্ত হওয়ার পরে আজকের দিনে আপনি মগরাহাট পশ্চিম তৃণমূল কংগ্রেসের কর্মী, সাধারণ মানুষকে আপনি কি বার্তা দেবেন? এটাই শেষ প্রশ্ন।
তৃণমূল কংগ্রেসের যারা মগরাহাট পশ্চিমের কর্মী আছে, যারা প্রথম থেকে যারা ছিলেন, তাদের পাশে মগরাহাট পশ্চিম তৃণমূল কংগ্রেস আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় সাংসদ এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যারা প্রকৃত তৃণমূল কংগ্রেস করে, যারা মানুষের কাজ করে, দলীয় কর্মীদের স্বচ্ছভাবে চলার যে নির্দেশ দেন, সেই নির্দেশটা পালন করার জন্য আমরা মগরাহাট পশ্চিমের সমস্ত কর্মীদের বলবো, দলীয় নেতৃত্বকে মেনে চলুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলতে চাইছেন সেটাকে আপনারা পালন করুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিচ্ছে সেটাকে পালন করুন।
অনেক ধন্যবাদ নিউজ নির্ভীকের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ, গৌতম মুখার্জিকে অনেক ধন্যবাদ।